আমি ভোট দিয়ে দিয়েছি কাকে, তো তোমাদেরকে বলেই দিই আজকে আমি কাকে ভোট দিয়েছি। আমি ভোট দিয়েছি কিন্তু
Hello guys, welcome back to my channel Purbi's time story। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো আজকে একটা খুবই স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে আজকে হচ্ছে ভোট। তো কাকে ভোট দেবো সবারই একটা চিন্তা ভাবনা থাকে, সবারই একটা মতামত থাকে যে কে ভালো, কোন সরকার ভালো। তো আজকে কিন্তু ভোট দিতে যাব, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের সকালে যে কাজকর্ম সেটা আর দেখাইনি, কারণ এমনি লেট হয়ে যাচ্ছে। তো যখন ফাঁকা থাকবে সেই বুঝে এক এক চলে যাবো, ভোটটা দিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ কত রকম মাছ, আর অনেক রকম মাছ আছে। তো আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে রয়েছে লোটে মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, তো সবই অল্প অল্প করে নিয়েছি। তারপরে দেখো মোরলা মাছ রয়েছে। তো মোরলা মাছটা ছাড়াতে কিন্তু অনেকটা টাইম লাগে, তো এই জন্য মোরলা মাছটা আগে ছাড়িয়ে নিচ্ছি। আর একটু বড় মোরলা হলে কি হয়, আমি কানগুলো ছাড়িয়ে নিই, নাহলে এই যে এটা খেতে গেলে না যে মুখে যে তাগড়া, তো তাগড়ার মধ্যে আটকে যায়, তখন খুব বিরক্ত লাগে। তাই বড় যদি মোরলা হয় তখন এই এগুলো ফেলে নিই, আর ছোটো মোরলা হলে কিন্তু ফেলি না। তো প্রথমে হাত দিয়ে করছিলাম, হাত দিয়ে করতে অনেক টাইম লাগবে। আর তোমরা যদি এরকম একটা সাজি নাও, তো এরকম সাজিতে যদি ঘষে নেওয়া যায় খুব কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এটাতে ঘষলে আঁশগুলো বেরিয়ে যায়, আর কান তারপর পেট এগুলো ফেলে নিতে হবে। তো আমি এইগুলো করতে করতে মানে মোরলা মাছটা পরিষ্কার করতে করতে ট্যাংরা মাছটা ভেজে তারপর একটা ঝোলও বানিয়ে ফেললাম। তো এইটাই চটপট করে এইভাবেই রান্নাটা করে নিতে হবে। তারপরে দেখো মোরলা মাছটা একটু ভেজে নিয়েছি। আমি কিন্তু বেসিক্যালি কাঁচা রান্না করি, ওই পেঁয়াজ রসুন টমেটো সব কিছু একসাথে মেখে কাঁচা তেল মেখে একবারে করি। তো আজকে মানে কালকে মোরলা মাছটা আনা হয়েছে, একটু নরম নরম লাগছে, তাই একটু ভেজে নিলাম যাতে কোনো অসুবিধা না হয়। তো আজকে একটা স্পেশাল ডে, তো স্পেশাল ডের জন্য কিন্তু স্পেশাল একটা আইটেমও রান্না করছি, তো তোমাদের সাথে সেইটা শেয়ার করব।
ভোট দিয়েছ?
না গো, ভোট দিইনি এখনো, রান্না বান্না করে তারপরে ভোট দিতে যাবো। তোমাদের দেওয়া হয়ে গেছে ভোট? হ্যাঁ,
আমি দিয়েছি সকালে।
ফাঁকা ছিল,
হ্যাঁ, সকালে ফাঁকা ছিল, সেটা ভিড় ছিল না।
সবাই দিয়েছে।
আমাকে সবাই দিয়েছে, খালি কুলো বাদ, কুলোটা হলো না।
হ্যাঁ, ভালো।
যেই স্পেশাল ডিশের কথা বলেছিলাম সেই ডিশটা হচ্ছে লোটে মাছের চপ। তো লোটে মাছটা কিন্তু খুবই উপকারী, আর লোটে মাছটা কিন্তু বেশ সুস্বাদু হয়। তো লোটে লোটে মাছের অনেক রকম আইটেম হয়, যেমন হচ্ছে ঝুড়ো হয়, ঝোল হয়, চপ হয়। তো চপের দোকানগুলো হয় না, গোটা লোটে মাছের চপ হয়, ওটা কিন্তু কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। তো আমি কিন্তু এটা একবার পুরীতে গেছিলাম, এই ডিশটা খেয়েছিলাম লোটে মাছের চপ, আমার তো তখন থেকে খুব ভালো লেগেছে, আমার মেয়েরও খুব ভালো লেগেছে। তো মাঝে মাঝে এখন না লোটে মাছ আনলে এই জিনিসটা করি। তো পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, না একটা কাঁচা গন্ধ বেরোয়।
তারপরে সিদ্ধ আলু, তারপরে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে একটা ভালো করে মেখে নিলাম।
এটা এত টেস্ট হয়, এটা কিন্তু কাঁচাও মানে এইভাবেও খাওয়া যাবে, ভুনা যেটাকে বলে, বাংলাদেশি যে ভুনা স্টাইল হয়, তো এইভাবে কিন্তু এটা খাওয়া যাবে, কিন্তু দারুণ হয় এটা। এটা তো অলমোস্ট সব রেডি, টেস্ট করে দেখি। পারফেক্ট, এখনই অসাধারণ লাগছে, তো ভাজার পরে তো আরো অসাধারণ হয়ে যাবে। চলো ভেজে ফেলি এটাকে।
মেখে তো নিলাম, তো এখন তো চপও বানাতে হবে, এর জন্য বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে একটু নুন, লঙ্কা এটা মিশিয়ে নিয়েছি। তারপরে যে লোটে মাছ আলু দিয়ে যে মেখেছিলাম সেটা একটা চপের আকার নিয়ে নিতে হবে, আর এটা এইভাবে গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু দু রকম করে করা যায়, তো একটু গুলিয়ে মোটাভাবে গুলিয়ে সেটা করা যায় চপের মতো, আর এইভাবেও করা যায়। তো গুলিয়ে চপের মতনই করি, তো আজকে ভাবলাম যে এরকম করি, এরকম করলে কেমন হয়, একটু নরম নরম লাগছিলো, তো এর জন্য এরকমভাবে করছি। বেশ দুরকম করেই করেছিলাম, কিন্তু দুটোই কিন্তু অসাধারণ লাগছিলো, দুটোই বেশ ভালো লাগছিলো, তবে এইটা কিন্তু বেশি ক্রিস্পি লাগছিলো। ভোট দিতে যাওয়ার আগে শাশুড়ি আর মেয়েকে খেতে দিয়ে গেছিলাম, তো এসে দেখি একটা লোটে মাছের চপ কম। তো আমি জিজ্ঞেস করছি কে খেলো লোটে মাছের চপ, আমি ছটা ভেজেছিলাম আর রাতের জন্যও কিন্তু রেখে দিয়েছি, এবার রাতে ভাজা করবো। কিন্তু এই জিনিসটা গরম গরম ভাজাই ভালো লাগে, আর আমি কিন্তু আবার ভোট দিয়ে এসে কিন্তু একটু গরম গরম ভেজে নিয়েছিলাম, এটা বেশি ভালো লাগছিলো। তো এসে দেখি একটা কম, তো জিজ্ঞেস করলাম কে খেয়েছে, তো মেয়েকে জিজ্ঞেস করলাম, বললো আমি একটা খেয়েছি, তো ও খুব ভালো খায়, এর আগেই বললাম। যাই হোক, তারপরে দেখি কাজের যে দিদি সেও আসেনি। আমি ভাবছি এগারোটা বেজে গেল কেন আসলো না, তো আমার শাশুড়িও বলছিলো, তখন আমার হঠাৎ করে মনে পড়লো ও তো বলেছিলো যে আজকে আসবে না কাজে, ভোট দেবে, বাবা কী ভোট দেবে কে জানে। তো যাই হোক, ও খুব একটা ছুটি করে না, তো আজকে ছুটি করেছে, তো অসুবিধা হয়নি। যাই হোক, আমি এসব সব কাজ টাজ সেরে যে এখন ভোট দিতে যাবো এটাই এই মানে অনেক, নাহলে কিন্তু একটা চিন্তা থেকে যাবে যে ভোট দেবো, তারপরে এইসব রান্না বান্না করবো, বাসন ফাসন মাজবো, তো একটা নিশ্চিন্ত হলাম। ভেবেছিলাম একটু বেলাতে গেলে, দুপুরবেলা গেলে একটু ভিড়টা কম থাকবে, তো এসে দেখি যেন আরও বেশি ভিড়। যাই হোক, অনেকটা লাইন দিয়ে এক ঘন্টা লাইন দিয়ে ভোটটা দিয়েই ফেললাম। আর এখানে কিন্তু ক্যামেরা করছিলাম, আর ওখানকার যে গার্ডরা ছিল তারা কিন্তু দেখে ফেলেছিলো পুলিশগুলো, তো আমাকে বারণ করছিলো ক্যামেরা করতে।
হওয়ার পর থেকে কতদিন বেশি রে বেশি অবশ্য।
তাই তো শরীর খারাপ লাগলে তাকে দিয়ে দিচ্ছে তো। হুম, বারণ করছে।
সো ফ্রেন্ড ফাইনালি ভোটটা দিয়ে আসলাম। আর অনেকক্ষণ টাইম লেগেছে, গেছি দুটোর দিকে, তো এখন এখন বাজে তিনটে। তো ভোটটা দিয়েই ফেলেছি। এই দেখো ভোটের চিহ্ন। তো এটা একটা হাস্যকর ব্যাপার হচ্ছে, ওখানে গিয়ে এই দেখো প্রথমটা বলি, প্রথমটা হচ্ছে যে ওখানে গিয়ে আমি ভিডিও করছিলাম, একটা ক্যামেরা করছিলাম, তো একজন ডাক দিল, যেখানে গার্ডগুলো ছিল, তো তারা ডাক দিল, তো ভিডিওটা বন্ধ। তারপরে আমার হাজব্যান্ড ভোটের কার্ডের বদলে আধার কার্ডটা নিয়ে চলে এসেছে। আমি একটু খেয়াল করলাম যে সবার কার্ডটা সাদা কালো, আমার কার্ডটা কেন রঙিন, তা দেখি আধার কার্ড। তো বলে তারপরে বাড়িতে নিয়ে গেল, বাড়ি থেকে চেঞ্জ করে গেল। তো আমি যখন আবার ঢুকেছি তখন আমাকে জিজ্ঞেস করছে যে আপকা মোবাইল কাহা গায়া, তো আমি বলছি আপ মুঝে পেহচান কে রাখা হ্যায়। তো তো বলছে, তো ওনার মনে আমাকে খুব ভালো লেগেছে। যাই হোক আমার সাথে আবার অনেক গল্প করলো, और कौन कौन है और कोई नहीं है ऐसे बोल रहा था। তো তা আমি বললাম, প্রথম তো ওদের উড়িয়া উড়িয়ার লোকরা বুঝতে পারিনি, তো প্রথমে মাথাটা নাড়িয়ে দিয়েছি, বুঝতে পারছিলাম না কি বললো যেন পেঁচিয়ে পেঁচিয়ে। তারপরে বললাম না এইসবই কিছু হয়তো বলছে। তারপর বলছে হ্যাঁ হ্যাঁ और দো লোক ভি হ্যাঁ, বলছে কাহা পার হ্যায়, তা মানে ঘর পার হ্যায়। তো বললে ও, তো আর বি অনেক ওদের সাথে হিন্দি বলতে গিয়ে এখন আমারও হিন্দি বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে এইটার বিষয়ে যেটা বলবো, ভোটের ইয়ে দিয়ে এসেছি, তো আমাকে জিজ্ঞেস করছে যে সরু করে দেবো না চওড়া করে দেবো, তো বেশি করে দেবো না কম করে দেবো। তাই আমি বলছি যে একটু বেশি করেই দেন যাতে লোককে দেখাতে পারি। এমন দেওয়া দিয়েছে দেখো একেবারে বেশি ঘিচি। তাই বলছি কী করলেন, বলছে বেশি দিয়ে দিয়েছি। যাই হোক ভোটটা দিয়ে দিলাম। আর কাকে ভোটটা দিলাম, তো ফাইনালি তোমাদের বলতে চলেছি কাকে ভোটটা দিলাম। তো আমি কিন্তু ভোট দিয়েছি, এই দেখো, তো আমি এখানে বলে দিলাম ভোটটা কাকে দিয়েছিস। তারা অনেকে আছে পার্টির লোক এসে কিন্তু বিরোধী পার্টি এসে আমাকে মারতে পারে, তো কেউই এইটা বলে না যে কাকে ভোট দিয়েছি। তো আমিও বলতে পারবো না তোমাদেরকে যে আমি কাকে ভোট দিয়েছি। তোমাদের যদি বুকে সাহস থাকে, মার খাওয়ার ভয় না ভয় না থাকে, তাহলে কিন্তু তোমরা কমেন্টটা জানাতে পারো যে তোমরা কাকে ভোট দিয়েছো। তো আমার আমার না কি বলবো, সবাই প্রিয়, তো চাইলে সবাইকে, যদি অনেকগুলো অপশান থাকতো সবাইকে ভোট দিয়ে দিতাম, তো এমন কোনো ব্যাপার নেই। তো এখানে যেটুকু লাগবে সেটুকুই দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড খিদে পেয়েছে, তো এবার একটু খেতেও হবে। তো হাজব্যান্ড গেছে স্নান করতে, তো স্নানটা করে আসলেই খাওয়া দাওয়া শুরু করব। তো লোটে মাছের চপ বানিয়েছি, ওটা তো লো মানে পেটে লালা এখনই বেরোচ্ছে, তো যাওয়ার সময় একটা খেয়েই গেছি।
তো এখানেই ব্লগটি শেষ করছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। আর তোমরা যদি চাও সুন্দর সুন্দর কমেন্ট লিখবে, আর তোমাদের কমেন্টটা তোমরা কিসে ভোট দিয়েছো সেটাও আমাকে জানাবে। তো আমার কিন্তু অতটা বুকে সাহস নেই, আমাকে যদি এসে মারে সবাই, তো তোমাদেরকে বলতে পারলাম না, তো তোমরা এসে বলতেই পারো যে তোমরা কাকে ভোট দিলে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। টাটা, বাই বাই, সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো। আর এই দেখো আমার ভোটের আর আরেকবার দেখিয়ে দিই।